দিনটা সাইয়্যিদুল আইয়াম, সব দিনের চাইতে দামি, ঠিক কিনা বলেন? ওই দেখেন আরেকটা আইছে, আরেক দেখেন আরেকটা আইছে ছবি তুলতো, দেখেন পায়ে কি শু লাগাইছে, দেখছেন পায়ে কি শু লাগাইছে, কি জিন্স প্যান্ট লাগাইছে, মাথায় টুপি নাই, পাঞ্জাবি নাই, ছবি তুলতে আইছে। কথা কি বুঝতে পারছেন আমার? এখানে এই যে আসছে, ওর বডি দেখি ইসলাম আছে, মাথায় আছে, বডিতে আছে, পোশাক পরায় আছে, আছে না? এটার জন্য দায়ী বাবা মা। এটার জন্য দায়ী কে? এখন বাবা মা সন্তান বড় হয়েছে, মোবাইল একটা কিনে দিয়েছে, সন্তান কি করতেছে সেটা দেখার বিষয় না। কিন্তু বাবা মাকে আল্লাহ রাসূল মোবাইল কিনে দেওয়ার দায়িত্ব দেয় নাই। আল্লাহ রাসূল দায়িত্ব দিয়েছে, আদিবু আওলাদাকুম আলা সালাতি খিসালিন হুব্বি নাবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাআতিল কোরআন। আল্লাহ রাসূল আপনি যারা বাবা মা হয়েছেন আপনাদেরকে দায়িত্ব দিয়েছে, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দাও। কয়টি? কয়টি বিষয়? তিনটি বিষয় শিক্ষা দাও। একটা হলো হুব্বি নাবিকুম, teach the love of the prophet. এরপরে বলেছেন হুব্বি আহলে বাইতিহি, teach family love. এরপরে বলেছেন আলা কিরাআতিল কোরআন, learn to recite the holy Quran. আল্লাহ রাসূল আপনার সন্তানকে মোবাইল কিনে দিয়ে গুন্ডামি করার জন্য শিখাইতে দেয় নাই। আপনাকে মোবাইল কিনে দিয়ে আপনার সন্তানের সুন্দর চরিত্রকে নষ্ট চরিত্রে রূপান্তরিত করার জন্য অর্ডার করে নাই। আপনারা খেয়াল করে দেখবেন, আপনার বাচ্চারা যে মোবাইল নিয়ে হাঁটাহাঁটি ঘোরাঘুরি করছে, এরা এই মোবাইলের মাধ্যমে ইহুদিদেরকে ফলো করছে। কাকে ফলো করছে? ইহুদিদের ঠিকানা কি জান্নাত না জাহান্নাম? ওমা, আপনারা দিয়ে ওয়াজ বোঝেন দেখি, ইহুদিদের ঠিকানা কোথায়? জাহান্নাম। আর ইহুদিরা মুসলমানের বন্ধু না শত্রু?
শত্রু।
ওরে বাপ রে বাপ, ওয়াজ তো দেখা যায় সবাই বোঝে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুব্বাম মুবিনা। The heretics are the eternal enemy of the believers. ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমান কাফেরেরা। আর এই বেঈমান কাফেরদের জন্য আল্লাহ বরাদ্দ করেছে কি বলবো? উইদ্দাত লিল কাফিরিন। আল্লাহ রাব্বুল আলামিন ওই বেঈমান কাফেরদের জন্য বরাদ্দ করেছে জাহান্নাম। জোরে জোরে কোন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এখনকার ছেলেরা নষ্ট পথে যত মন দিয়ে চলে, পবিত্র পথে তত মন দিয়ে চলে।
না।
আপনারা এদিক সেদিক তাকানোর দরকারটা কি? মানুষ হয়েছেন আপনারা চারে চারে আটজন, এই আটজনের মধ্যে যদি একজন আরেকজনের সাথে কানে কানে কথা কন তো লাভ হইব নেই।
না।
ওয়াজে আসছেন কি, এটা একটা ক্লাস, এটা কি?
ক্লাস।
এটা কিন্তু শুটিং এর জায়গা না। আপনাদের ছেলেরা যেটা করছে, আপনাদের বাচ্চারা যেটা করছে, এটা শুটিং করছে। কে করতেছে?
শুটিং।
মাহফিল হইলে মনে হয় যে এরা হানিমুন শুরু হইছে। দোকান কোথায় বসবে, দোকানে কি কিনবে, কেনার পরে বাড়ি যাওয়ার সময় মাহফিল একটা রাউন্ড দিয়ে চলে যাবে, এটা হলো শুটিং।
এটা শুটিং এর জায়গা নয়, এটা হলো তাকওয়ার জায়গা, প্রেমের জায়গা। এই সমস্যাগুলো কেন হয় জানেন? আপনার বাচ্চা কাচ্চার এই সমস্যাগুলো কেন জানেন? আপনার কিন্তু সমস্যা নাই, আপনি কিন্তু নর্মাল স্যান্ডেল পরে আসছেন। কি কয়?
ওই মসজিদে নামাজ পড়ার লাগে আর কি।
আমার কথা কি আপনারা বুঝতে পারেন? আজকে আপনাদের বাচ্চা কাচ্চা, আমাদের বাচ্চা কাচ্চা নষ্ট হচ্ছে, শুধু দায় আপনি আমি। কারণ নবীজি বলছে হুব্বি নাবিকুম, তোমরা তোমাদের সন্তানদেরকে নবীর মহাব্বত শিখাও। আপনি বলেন, আপনি কি আপনার সন্তানকে নবীর প্রেম শিখাইছেন? ওমা কথা বলেন না কেন? একবারে ব্যাক কলের মতো ছাইয়া থাকেন না। মনে হয় যে দুনিয়াতে আজকে আইছেন কিচ্ছু বোঝেন না, দুনিয়া সবে বোঝেন, শুধু আল্লাহর গোলামিটাই বোঝেন না। কথা বলেন না কেন? আরে মনে হয় যে মাসুম শিশু, কথাও কইতে জানে না।
আল্লাহ।
আমার কথাগুলো একটু খাড়া খাড়া। আমার কথা কি আপনাদের কাছে খারাপ লাগে? আমার কথাগুলো একটু স্ট্রেট ফরওয়ার্ড, খাড়া খাড়া কথা। কারণ প্রেমিক মানুষ নাই তো প্রেমের ওয়াজ কার কাছে করবো? কথা কন না কেন? আরো জোরে, আর একটু মহাব্বতে। আল্লাহ রাসূল বলেছে তোমরা তোমাদের সন্তানদেরকে নবীর প্রেম শিখাও, কারণ নবীর মহাব্বত ঈমান। এই ঈমানের শিক্ষা দেওয়া ফরজ। ফরজ কাম ছেড়ে দিয়ে কি করতেছেন? দুনিয়ার কাজ শিখাইতেছেন। দুনিয়াতে যা যা করার হ্যাঁ দুনিয়াতে করতে হবে বাঁচতে হলে, তবে আগে আল্লাহ এবং রাসূল যেটা কইছে এটাকে মাইন না, তারপরে। এরপরে বলা হয়েছে অহুব্বি আহলে বাইতিহি, টিচ ফ্যামিলি লাভ, নবীর পরিবারের ভালোবাসা শেখাও, কারণ ওটাও ঈমান এবং ফরজ। এরপরে বলা হয়েছে ওয়া আলা কিরাআতিল কোরআন, learn to recite the holy Quran, কোরআন তেলাওয়াত শিখাও। শিখাইছেন?
না।
শিখান নাই? শিখাইছেন কোনটা? দুনিয়ারটা। এখন এই দুনিয়া তো ধোকা। সূরা আলে ইমরান 185 নাম্বার আয়াতে আবার আল্লাহ শেষ অংশে বলেছেন আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়ার জীবনে, পৃথিবীর জীবনে একটা ধোকা, একটা প্রতারণা ছাড়ার কিছুই না। আছেন কই প্রতারণার মধ্যে? বুঝে লইেন। এখন এই প্রতারণার মধ্যে থেকে আপনি আপনার সন্তানের ভবিষ্যৎ রচনা করছেন, তাই না? সন্তানের সুখ কামনা করতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের 19 পারা সূরা শুআরা 88 নম্বর আয়াত একবার স্পষ্ট করে বলে দিয়েছে, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। আপনার সম্পদ, আপনার সন্তান সন্ততি একটাও কিয়ামতের দিন কাজে লাগবে না। যাইবেন কই? কথা বলেন না, যাইবেন কই? যাওয়ার কোন রাস্তা আছে? যাওয়ার কোন রাস্তা নাই। দুনিয়াতেও ধরা, আখেরাতেও ধরা। এই দুনিয়ায় বিপদ, ওপারেও বিপদ। কিন্তু এই বিপদ থেকে কি বাঁচতে পারবেন? বাঁচার রাস্তা আছে? লা ইয়ামুতু, মরার সুযোগ নাই। ফিহা ওয়ালা ইয়াহইয়া, বাঁচার সুযোগ নাই। ওমা হুম আনহা বিগাইবিন, ওখান থেকে পালাবার সুযোগ নাই। আপনি পালায় দৌড় দিবেন, আল্লাহ কয় ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহ ধরবে খুব শক্তভাবে। আল্লাহর পাকড়াও বড় কঠিন, বড় শক্ত। তার মানে ধরবেও শক্তভাবে, দৌড় দেওয়ারও সুযোগ কি? হিসাব নিকাশ লুকাই ফেলবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে না। ওয়াইদাল কুবুরু বু'সিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। আপনার জীবনে কে কি করেছেন আর কি করেননি সব প্র্যাকটিক্যালি কবরটা যখন ওপেন হবে আপনার সামনে সব ওপেনিং করা হবে, দেখতে পারবেন, জানতে পারবেন। দোষ দিবেন অন্যজনকে, সলিমুদ্দিনের ফলা কলিমুদ্দিন আমাকে 500 টাকা দিছে, এর লাগে অপরাধ করছি, দোষ দিবেন। আল্লাহ ওয়াজ করতেছে সূরা ইউনূসের 44 নম্বর আয়াতে, আল্লাহ বলতেছে ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাসা শাইয়্যান ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াজলিমুন। আল্লাহ বলেছেন আল্লাহ বান্দার উপর জুলুম করে না, বান্দা নিজেই নিজের উপর জুলুম করে। এই জন্য বলছি একটু আগে যে সবই বুঝেন, শুধু এইটা বুঝেন না, কারণ এইটাতেই বেশি আরাম, এইটাতে বেশি মজা, এইটাতে বেশি শান্তি, এইটাতে দুনিয়াও আছে আখেরাতও কিন্তু সব বুঝেন, এটা বুঝেন না।
আছে।
দোষ দিতে পারবেন কাউকে?
না।
নিজের দোষ নিজেকে নিতে হবে, লুকাই রাখতে পারবে?
হবে।
আল্লাহ ওপেনিং করে দিবে। কথা কন না কেন? তাইলে বাঁচনের রাস্তা আসেনি? হ্যাঁ, এখন যারা জুলুম করে আল্লাহ তাদের সম্পর্কে কি বলে? ওয়ামা আলিজ জালিমিনা মিন আনসার। জালেমরা যখন বিপদে পড়বে, তার অবস্থা যখন খারাপ হয়ে যাবে, আল্লাহ বলতেছে তাদের জন্য আল্লাহ কোনো সাহায্যকারীও রাখে নাই। আল্লাহ আরো বলে ওয়াল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন, যারা অত্যাচারী আল্লাহ তাদেরকে পছন্দ করে না, ভালোবাসে না। আজকে আপনাদের এই মেলা এলাকায় মাহফিল হচ্ছে, হচ্ছে কিনা? আরো জোরে বলেন। উত্তর আড্ডা হাজিবাড়ি মসজিদে হচ্ছে কিনা? এখানকার মানুষ কি জানেন আজকে যে মাহফিল হচ্ছে? জানে। সব কিছু জানার পরেও সেখান থেকে দূরে দোকানপাট চৌমুহনীতে আড্ডা দিচ্ছে, সে তার নিজের উপর নিজে জুলুম করছে। এটার জবাব তাকে দিতে হবে, কারণ আল্লাহ হিসাব নেবে খুব চুকিয়ে চুকিয়ে। জীবনের সময়গুলোর হিসাব দিতে হবে সবচেয়ে কঠিন ভাবে।
কিভাবে?
কঠিন ভাবে।
জীবনের সময়গুলোর হিসাব দিতে পারবেননি? আর জোরে বলেন, পারবেন? তো কি নিয়ে যাবেন কবরে? কবর কি নিয়ে যাবেন আমাকে বলতে পারবেন? আল কবর রাউজাতুম মিন রিয়াদিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার।
আল্লাহু আকবার।
রাসূল বলতেছে কবরটা জান্নাতের একটা বাগান হবে, জাহান্নামের একটা গর্ত হবে। আপনাদের মতো সত্যিকারের প্রেম নিয়ে যারা আল্লাহর গোলামি করবে, যেখানে এখানে হোক ওখানে হোক, তাদের জন্য কবর হবে জান্নাত। আর যারা এই কাজটা করতে পারলো না তাদের জন্য কবর হবে অবর্ণনীয় কষ্টের জায়গা জাহান্নাম। কে
করতে হবে।
কি হবে বলে না কেন? জাহান্নাম। এখন জাহান্নামকে এড়িয়ে চলতে পারবে? বাঁচতে পারবে?
না,
একটু আগে না বললাম, ওমা কথা বোঝেন নাই তো ওয়াজ শুনে লাভ কি? ওয়াজ মনে রাখতে না পারলে বাঁচারও সুযোগ নাই, মরারও সুযোগ নাই, পালানোরও গুন্ডামি করতে পারবে?
সুযোগ নাই। না,
চা টা কফি টফি খাওয়াইয়া বিচার উল্টা পাল্টা করতে পারবে?
না, না।
তো কি করবে? অ্যারেস্ট, ধরা কিনা বলেন? এখনো সময় আছে, বাঁচার রাস্তা খুঁজে বের করেন। কে বাঁচার রাস্তা খুঁজে বের করতে হবে কি হবে না? এই বাঁচার রাস্তা খুঁজে বের করতে হলে আপনাকে কি করতে হবে? দুনিয়াতে যত বন্ধু আছে সকল বন্ধুর পাশাপাশি একটা বন্ধু অল the best, কথা কন না কেন? একজনকে আপনার প্রিয় করতে হবে, আর সেজন হতে হবে হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলি। এইরকম যদি কাউকে বন্ধু বানাতে পারেন তাহলে আপনার ফিউচারটাকে ব্রাইটনেস করতে পারবেন। কারণ আল্লাহ বলেছেন, join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলেছেন তোমরা আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে এসো। তারা হলো কারা? হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলিরা। আর রাসূল কি বলছে শুনবেননি?
জি।
আল্লাহর হাবিব
জি।
আপনার আমার প্রাণের নবী তিনি বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা قال قال رسول الله صلى الله عليه وسلم من أطاعني فقد أطاع الله ومن عصاني فقد عصى الله ومن أطاع أميري فقد أطاعني ومن عصى أميري فقد عصاني متفق عليه। জোরে জোরে বলুন না আল্লাহু আকবার।
আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী, রাহমাতাল লিল আলামিন নবী, তিনি বলে দিয়েছে, বন্ধু, ও আড্ডার মানুষ, আমার ভাই, আমার বাবারা, আমি আমার মা, আমি আমার বোনদেরকে হৃদয় খুলে ডাকছি, হৃদয় খুলে শোনো। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী, রাহমাতাল লিল আলামিন নবী, তিনি বলে দিয়েছেন, মান আতাআনি ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি আমার অবাধ্য, আমার অনুগত্য করে সে আল্লাহর অনুগত্য করলো। ওমান আসানি ফাকাদ আসাল্লাহ, যে আমার অবাধ্য করে সে আল্লাহর অবাধ্য করলো। এরপরে বলেছেন, ওমান আতা আমিরি ফাকাদ আতানি, যে ব্যক্তি আমার আমিরের অনুগত্য করে সে আমার অনুগত্য করলো। ওমান আসা আমিরি ফাকাদ আসানি, মুত্তাফাকুন আলাইহি। রাসূল বলেছেন, যে আমার আমিরের অবাধ্য করে সে আমার অবাধ্য করলো। তার মানে আপনি হক্কানি কোন আলেমকে ভালোবাসলেন, ভালোবাসা হয়ে গেল রাসূলের সাথে। আর রাসূলের সাথে প্রেম হওয়া মানে ও বন্ধু, আমার আল্লাহর সাথে অটো প্রেম হয়ে যাওয়া। এটা বুখারী এবং মুসলিম শরীফের হাদিস। হাদিস শরীফের দিকে তাকিয়ে যেমন মেসেজ পেলাম, ঠিক তেমনি ভাবে আল্লাহর পবিত্র কালামে হাকিম আল্লাহ ওয়াজ করতেছেন। ইহুদি খ্রিস্টানদের ধর্মগ্রন্থের নাম হলো the old O New Testament. ওটার মধ্যে তারা বক্তব্য দিয়েছে, he that love with not knoweth not God for God is love. তারা বলেছেন, যেজন প্রেম করে না সেজন আল্লাহকে জানে না, ফর গড is love, আল্লাহ প্রেম। আমার আল্লাহ তাদের এই বক্তব্যকে ভালোবাসেনি, গ্রহণ করেনি, আল্লাহর কাছে পছন্দ হয়নি। এই জন্য আমার আল্লাহ বলে দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। সুবহানাল্লাহ বলে না কেন? আর জোরে মহাব্বতে। আমার আল্লাহ বলেছেন, সে বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত হয়ে যাও। আল্লাহ will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, এন্ড ফরগিভ your sins, আল্লাহ তোমাদের সমস্ত জীবনের গুনাহ মাফ করে দিবে।
সুবহানাল্লাহ।
তাহলে আপনি রাসূলকে ভালোবাসার দরকার আছে না নাই?
আছে, আছে।
আরো জোরে বলেন। রাসূলকে আপনাকে ভালোবাসতে হবে। তার কারণ বন্ধু, আপনি অন্য কারো জন্য নয়, নবীজির জন্য নয়, আপনি রাসূলকে ভালোবাসবেন শুধু আপনার নিজের জন্য।
কার জন্য? আমার কথা কয় না, কার জন্য?
নিজের জন্য, নিজের জন্য।
প্রাণের রাসূলের জন্য। আপনি নবীকে ভালোবাসবেন, আপনার জন্য প্রাণের রাসূলকে ভালোবাসবেন, কারণ নবীর প্রেম নাই তো ঈমান নাই। নবীর প্রেম নাই তো কি নাই?
ঈমান নাই।
এই জন্য আপনাদেরকে নবী ভালোবাসতে হবে, প্রাণের রাসূলকে। নবীজির সাথে যদি আপনি বেয়াদবি করেন, কি করেন? কথা বলেন না। আমাদের দেশে নবীদের সাথে দুশ্মনী করার লোক আছে না নাই?
আছে।
নবীর পরিবারের সাথে দুশ্মনী করার লোক আছে না নাই? আরো জোরে বলেন। আমি একটু আলোচনা করি আগে নেগেটিভ সাইড থেকে বন্ধু। হাদিস শরীফের মধ্যে এসেছে বন্ধু, আমার রাসূল বলেছেন, ক্বালা মান সাব্বা নাবিয়া ফাকতুলুহু ওয়া মান সাব্বা সাহাবি ফাদরিবুহু। রাসূল বলেছেন, যে ব্যক্তি রাসূলকে গালি দিবে, বকা দিবে, রাসূলের ইজ্জতের চাদর ধরে টান দিবে, ও আমার নবীজি বলেছেন তোমরা তাকে হত্যা করে ফেলো। ওয়া মান সাব্বা সাহাবি ফাদরিবুহু, সাহাবাই কেরামকে যারা গালি দিবে, সাহাবাই কেরামের ইজ্জতের চাদর ধরে যারা টান দিবে, তোমরা ওই সমস্ত মানুষগুলোকে কি করো? ওই সমস্ত মানুষগুলোকে প্রহার করো, বান্দা পিটাও। কারণ নবীর প্রেম নাই তো ঈমান নাই। নবীকে তুমি না পাইলে আল্লাহ পাইবা না। সারা জীবন নামাজ পড়বা, রোজা করবা, হজ করবা, যাকাত করবা, মদিনাওয়ালাকে যদি কষ্ট দাও, আমার আল্লাহ নিজে কষ্ট পায়। আমার আল্লাহ পবিত্র কালামে হাকিমে বলেছেন, ইন্নাল্লাযীনা ইউসুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'ানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। আল্লাহ এবং আল্লাহর হাবিবকে যারা কষ্ট দেয়, আল্লাহ তাদেরকে দুনিয়া এবং আখিরাতে বন্ধু অভিশপ্ত করেছেন। ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা, আল্লাহ তাদের জন্য ওপারে ভয়ঙ্কর সাজার ব্যবস্থা রেখেছে। এখন রাসূলের কথার উপর কথা বললে আল্লাহ কষ্ট পায় কি পায় না?
পায়।
আল্লাহর কথার উপর কথা বললে আল্লাহ কষ্ট পায় কি পায় না?
পায়।
বলে হুজুর এক্সাম্পল দেন। নবীজি আজ থেকে 1500 বছর বলে আগে বলেছেন, ক্বালা আইয়ুকুম মিসলি, তোমরা কে আছো আমার মতো? এখনো পর্যন্ত বন্ধু কেউ হাত তোলে নাই। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজি কি বলেছেন? তোমরা কে আছো আমার মতো? নবীজি চ্যালেঞ্জ করেছেন, কেউ হাত তোলে নাই, বলে নাই যে আমি আছি নবীজির মতো। এখন কেউ যদি বলে নবীজি আমাদের মতো, তাহলে নবীজি কষ্ট পাবে কি পাবে না?
হ্যাঁ।
এই বক্তব্য, এই মন্তব্য কি করা যাবে?
না।
আজকে আমরা নবীকে চিনতে পারছি না, নবীকে বুঝতে পারি নাই বলেই আজকে আমাদের মাহফিলের এই অবস্থা।
ঠিক হুজুর।
সাহাবাই কেরাম যখন নবীজির সামনে বসতো, নবীজি যখন আলোচনা করতেন, বিভিন্ন বিষয়ের উপরে শিক্ষা দিতেন, সাহাবাই কেরাম এত আদবের সাথে ঘাটটা নিচের দিকে করে, ঘাটটা নিচু করে এত আদবের সাথে তারা আলোচনা শুনতেন, মনে হতো যেন তাদের ঘাড়ের পক্ষীটা বসে গেছে। কিন্তু এখন আমরা যখন আলোচনা করি, মানুষের কত চিন্তা, কত ভাবনা, কত মানসিকতা, যেটা বলে বোঝানো যায় নাকি ভুল বললাম?
না। না। ঠিক।
আল্লাহ এবং আল্লাহর হাবিবকে কষ্ট দেওয়ার কারণে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাবার দেহ থেকে বন্ধু কল্লাটা ফেলে দিয়েছে। জানেন না এটা? একদিন আমার নবী বিচার করলো, বিচার করার পরে বিচারের রায় বন্ধ চলে গেল কার পক্ষে? একজন বেঈমানের পক্ষে। বেঈমানের পক্ষে যখন রায় চলে গেল রে, রায়টা চলে যাওয়ার পরে একজন মুসলমান আর একজন বেঈমান, ফায়সালা হলো বেঈমানের পক্ষে। এবার মুনাফিক মার্কা মুসলমান মানতে চায় না, কোন নবীর বিচার আমি মানি না, আর একজন বিচারক আছে, আমি তার কাছে বিচার চাইব। চলে গেলেন হযরতে ওমরের কাছে। ওমরের কাছে যাইতে দেরি, ওই বেঈমান ডেকে ডেকে বলে, ওমর, তোমাদের নবী বিচার করার পরে আর অন্য কারো বিচার করার কি সুযোগ আছে রে ওমর? এবার হযরতে ওমর একটা ডাক দিয়ে বলল, আমার রাসূল বিচার করেছে। কয় হো, কই তোমরা দাঁড়াও দাঁড়াও। ওমর এবার কি করলেন, তার ঘরের ভিতরে গেলেন, ভিতর থেকে উন্মুক্ত একটা তরবারি নিয়ে বের হলেন বন্ধু। তরবারি হাতে নিয়ে এবার বের হয়ে বন্ধু মুনাফিক মার্কা মুসলমানের কল্লাটা ফালাইয়া দিল। তার কারণ আমার নবীর সাথে বেয়াদবি করেছে, আমার নবীর কণ্ঠস্বরের উপরে সে কণ্ঠস্বরটাকে উঁচু করেছে, ঠিক কিনা বলেন? আল্লাহ বলেছে, তোমরা একজন আরেকজনের সাথে সম্বোধন করে যে এইভাবে কথা বলো, তোমরা আমার হাবিবের ক্ষেত্রে এইভাবে কথা বলো না। তার মানে আমার রাসূলের কণ্ঠস্বরের উপর তোমার কণ্ঠস্বরকে উঁচু করিও না। এবার হযরত ওমর যখন এই বেঈমান মুনাফিক মার্কা মুসলমানের কল্লাটা ফেলে দিল, ওমর বলতেছে, রে মুনাফিক, তুমি মুসলমান কিন্তু মুনাফিক মার্কা মুসলমান, এই দুনিয়ার বুকে তোমার বেঁচে থাকার কোনো অধিকার নাই। আমার নবী ফয়সালা দিয়েছে, আমার রাসূলের ফয়সালা তুমি মানতে পারো না, পৃথিবীতে থাকার কোনো অধিকার নাই। সাথে সাথে তার দেহ থেকে কল্লাটা নামিয়ে দিল। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ।
এরকম অপরাধ করার লোক আছে না নাই?
আছে।
নবীজিকে আমাদের মতো মনে করার লোক আছে না নাই? আরো জোরে বলেন। নবীজিকে বিভিন্ন বিভিন্ন ইস্যুতে নবীজির ইজ্জতে আঘাত করা হয়, নবীজিকে ছোট করা হয়, আপনারা জানেন কি জানেন না? আমার রাসূল বলেছে, বন্ধু, হাদিস শরীফের মধ্যে এসেছে, বুখারী শরীফের মধ্যে আপনার আমার প্রাণের রাসূল বলে দিয়েছেন, কাব ইবনে আশরাফকে হত্যা করার মতো কে আছো? কারণ সে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে কষ্ট দিয়েছে। নাউজুবিল্লাহ বলেন না কেন?
আলহামদুলিল্লাহ।
এবার মুহাম্মদ ইবনে মাসলামা দাঁড়িয়ে গেলেন, এবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি পারবো, কারণ আল্লাহ এবং আল্লাহ রাসূলকে কষ্ট দেওয়ার কারণে সে দুনিয়ায় বেঁচে থাকার অধিকার বন্ধু হারিয়ে ফেলেছে। এবার মুহাম্মদ ইবনে মাসলামা আমার নবীর সাথে বেয়াদবি করার কারণে তখন কি করলেন? কাব ইবনে আশরাফকে হত্যা করে ফেললো। হত্যা করার পরে প্রাণের নবীর কাছে তিনি খবরটা জানিয়ে দিল। জোরে জোরে বলেন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনারা খুশি হন নাই? আমি আপনাদেরকে বুখারী শরীফের আর একটা হাদিস শরীফ বলি, বলার পরে বন্ধু আমি প্রেমের জগতের দিকে একটুখানি ঢুকবো। আমার নবী একদিন ডেকে ডেকে বললেন, আবু রাফে নামক ইহুদিকে হত্যা করার মতো কে আছো? এবার কি করলেন? আব্দুল্লাহ ইবনে আতিক তিনি ওই আবু রাফে নামক ইহুদিকে হত্যা করার দায়িত্ব নিলেন। উনি সেনাপতিদের মধ্যে দলের লিডার হলেন। সকল সেনাদের মধ্যে আব্দুল্লাহ ইবনে আতিক বন্ধু কি করলেন? লিডার হলেন। ওই আবু রাফে নামক ইহুদি বসবাস করত বন্ধু হিজাজ ভূমিতে। কোন ভূমিতে? আমার রাসূলের অর্ডার পেয়ে হিজাজের দিকে রওনা হয়ে গেল। হিজাজের দিকে যাইতে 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 বন্ধু হিজাজ ভূমির দিকে যাইতে যাইতে সন্ধ্যা হয়ে গেল, সূর্য ওই হিজাজের আকাশ থেকে বন্ধু লুকিয়ে গেল। আব্দুল্লাহ ইবনে আতিক কি করলেন? তিনি চলে গেলেন খোঁজ করতে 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 আবু রাফে নামক ইহুদির বাড়ি চলে গেলেন। কিন্তু সন্ধ্যা হয়ে গেল, কেমন করে তাকে চিনতে পারবো? এই করতে করতে বন্ধু তিনি তিনি চিনে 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 তিনি চলে গেলেন আবু রাফে নামক ইহুদির বাড়িতে। কিন্তু উনি তো ঘরের মধ্যে মানুষের ভিড়ে ঘুমিয়ে আছে, তার মানে সন্তানদের মাঝে ঘুমিয়ে আছে। কিন্তু তিনি তো আমার নবীর ইজ্জতে আঘাত করত, এবং কেউ যদি আমার নবীর ইজ্জতে আঘাত করে কথা বলতো তাকে সাপোর্ট দিত।
ও নাউজুবিল্লাহ বলে না কেন? আরো জোরে। আপনাদের কাছে কি ভালো লাগতেছে না? এ কথাগুলো জানা দরকার তো, কারণ কয়দিন আগে দেখছেন না একটা রাসূলকে কাউবয় বইছে? মামা কথা কয় না, আপনারা শোনেন নাই? আরে শোনেন নাই? নবীরে কাউবয় কইছে কিনা? আমার নবী কি গরু চড়াইছে? আমার আল্লাহ না সূরা বাকারাতে বলছে লা তাকুলু রাইনা, তোমরা আমার রাসূলকে কি বলো না, রাখাল বলে ডাকো না। আল্লাহ না করছে, তুমি কোন সাহসে রাখাল বললা? তাহলে আমার নবীর ইজ্জতে আঘাত হইছে নি? আরো জোরে বলেন না, হইছে কিনা? এইরকম ভাবে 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 কয়দিন আগে আর একটা আমদানি করছে, আপনারা দেখেন নাই যে আমার নবী নাকি 40 বছর পরে কি হইছে, নবী হইছে, এর আগে নাকি নবী ছিলেন না। আরো জোরে কন না নাউজুবিল্লাহ। তো এগুলো কি নবীজির শানে বেয়াদবি কিনা?